আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। আশা আসতেছে। আর বিকালবেলা ব্লগ শুরু করলাম। এখনো রোদ আছে ছাদে, আর উঠানে হচ্ছে রোদ নাই। আর উঠানে সকালও থাকে না, দুপুরও না, বিকেলও না। আর ছাদে আসলে রোদ পাওয়া যায়। আর হচ্ছে সাদিয়া শ্বশুর বাড়িতে রোদ। আনাবিয়ার গোসল করাই সাদিয়া শ্বশুর বাড়িতে নিয়ে, কারণ এতদিন তো শীত ছিল, এখন একটু গরম পড়ছে। দিনে গরম, রাতের বেলা শীত। আর না, ছাদে আসলাম হচ্ছে ভাবলাম যে আপনাদের সাথে কথা বলি। তারপরে হচ্ছে এই যে দেখেন কাপড়, হ্যাঁ কাপড়গুলা রোদ্রে দেই, ছায়া পড়ছে যেগুলা। আর আমার ফোনটা হচ্ছে নষ্ট হয়ে গেছে, আপনাদের ভাইয়ার ফোন থেকে ভিডিও করতেছি। আমার মোবাইলটা হচ্ছে ডিসপ্লে চলে গেছে একবারে। আসার মানে একটু রাগ হয়ে আসার দেওয়া হয়েছিল একবার, তো ওদিন ঠিক করে নিয়ে আসছি, এক সপ্তাহ হয়েছে, আবার সেম ওই রকমই হয়ে গেছে গা। এখন দেখি ফোন একটা কিনতেই হইব, যদিও এখন সম্ভব না, কারণ এখন হাতে তেমন একটা টাকা পয়সা নাই। দোকানে মাল উঠাইতে হইব, তারপর হচ্ছে রুম ঠিক করতে হইব। এখন আর কিনবো না, যদি এটা ঠিক হয় হইব, না হয় একটা বাটন ফোন কিনবো, ওটা দিয়ে কিছুদিন মানে করব, দেখা যায় ফোন টোন কথাবার্তা বলা যাইব। আর যদি পারি মাঝে মধ্যে আপনাদের ভাইয়ার মোবাইল থেকে দিয়ে ভিডিও শেয়ার করব। আর আনাবি হচ্ছে ঘুম আসতেছে, আনাবিয়া ঘুম আসতেছে। আর আদিয়ান গেছে হচ্ছে আদিয়ানের নানু বাড়ি বেড়াইতে। তো সব কিছু তো বন্ধ, 2 দিন ধরে গেছে, প্রাইভেট বন্ধ দিছে, স্কুল বন্ধ দিছে, এজন্য পাঠাইছি। আর ও এমনিতে ওর নানু বাড়িতে যাইতে চায়, ওর পড়ার জন্য আমরাও যাই না, আমি যাই না। তো এখন ভাবলাম যে যেহেতু বন্ধ আছে, যাক যাই আর 2 দিন থেকে আসুক। আর আপনাদের ভাইয়ার দোকানের বিষয়ে অনেকে অনেক কমেন্ট করছেন, তো ওগুলা আপনাদের ভাইয়া ভিডিও বানাইছে একটা, তো ভিডিওতে দেখতে পারবেন। তো ভিডিও দেখতে থাকেন আর সাথেই থাকেন। তো ভাবি হচ্ছে আজকে অনেক দেরি করে আসছিল।
12টা বেজে গেছে ভাবির আসতে আসতে। আর এগুলা ধুইতে ধুইতে প্রায় আজান দিয়ে দিছে, কারণ আসার পর হচ্ছে সব কিছু কাইটা কুইটা দিছে, আমি রান্না করছি। এগুলো ধুইতে সময় লাগছে, শুকায় নাই। আর দুই বাড়ির কাজ একসাথে করে তো ভাবি, এই জন্য হচ্ছে আরও বেশি সমস্যা হয়ে গেছে। সাদিয়া জায়ের কাজ করে, আমার কাজ করে, এই জন্য বেশি দেরি হয়ে যায়। দেখা যায় তারটা আগে করে, তার ছোট একটা বাবু, জন্য বলি যে তার কাজটা আগে করে আসেন।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা আমার আসলে দোকান সম্পর্কিত। দোকানের একটা আপডেট দেওয়ার জন্য আপনাদের সামনে আসলে আসলাম। সেটা হলো, আমাদের দোকানটা হলো, দোকানের নাম আদিয়ান ফ্যাশন, কাজিরহাট নতুন স্ট্যান্ড, জাজিরা, শরীয়তপুর। তো আজকে আমি আমার দোকানের কিছু বোকরা কালেকশন দেখাবো। আপনারা আশেপাশে যারা আছেন, বোকরা যারা কিনতে আগ্রহী আছেন তারা অবশ্যই আসবেন, আদিয়ান ফ্যাশনে ভিজিট করে যাবেন, দেখে যাবেন। আশা করি অল্প মূল্যেই আপনাদের বোকরা দিতে পারবো। এখানে কয়েক ধরনের বোকরা আছে, আসলে সব মাল ডিসপ্লে করা সম্ভব না। তো কিছু প্রিন্টের বোকরা দেখেন, এই যে হলো ময়ূর বোকরা বলে। তো এখানে মোটামুটি 5টা কালার আছে আসলে। তো এই বোকরাগুলি কিন্তু খুব সুন্দর, একদম সফট। তো বোকরাটি অনেক সফট, আর বোকরার ঘের কিন্তু অসাধারণ। এটার আরও কালারও আছে, মোটামুটি অনেক বড় সড়ো ঘের। আসলে একা দেখাইতে পারতেছি কতটুকু জানি না। তো সব কটা এরকমই। আর এগুলোর আরও কালার আছে এবং সাইজও আছে। আর অল্প মূল্যে এগুলো পাওয়া যায়। বিশেষ করে আমি ওই যেটা রিয়ালিটি সেটা বলি, আদিয়ানরে নিয়ে যখন স্কুলে যাই তখন দেখি যারা ছেলে মেয়ে নিয়ে বাচ্চাদের নিয়ে স্কুলে আসে প্রায় লোকই এই সব ধরনের বোকরা ইউজ করে। পাশাপাশি দেখা যায় ভালো একটা হিজাব নিয়ে নেয়, তারপরে অনায়াসে মানে এদিক সেদিক যাতায়াত করে, যাওয়া আসা করে, তো ভালোই লাগে আমার কাছে। তো আমিও আনছি কিছু, অলরেডি কান্তা একটা নিছে, সেম সেম এই কালারের, তো সুন্দর লাগে আমার কাছে আর কি, আমার পছন্দেরই তাকে দিছি। এবং পাশাপাশি এই দেখেন চেরি কাপড়ের বোকরা, এই বোকরাগুলোর ঘের এত বড়, মানে আমি ক্যামেরায় আনতে পারবো না অবশ্য, এত বড় আর কি, প্রচুর বড় ঘের। আর এগুলো হলো চেরি কাপড়। এই যে হ্যাঁ, পাঁচটা ই দেখতেছেন, পাঁচটা ডিজাইন দেখতেছেন। এখানে এগুলো মোটামুটি এই লেজ বা পাথর যেটাই বলি না কেন, পাথরের আর কি। যদি দেখাই আপনাদের, এই যে এগুলো সব পাথর কিন্তু, পাথরের মতনই। তো এগুলোর উপরেই আসলে বোকরাগুলোর ডিজাইনের নাম দেওয়া হয়েছে। যেমন এটারে চাক্কি ডিজাইন বলে, যদি এটা দেখাই এটারে আনারস ডিজাইন বলে, এটা চাক্কি। এটা যদি দেখাই এটাকে ওয়াইফাই বলে, তারপরে এই একটা আছে লাভ, ওই একটা আছে ডাব। তো এরকম আর কি বোকরাগুলোর নাম দেওয়া হয়েছে। আমার এখানে কিন্তু মূলত কোনো কালার লাইট নাই, তো অরিজিনাল কালার যেটা সেটাই দেখতে পাচ্ছেন, একদম হোয়াইট লাইট আর কি। তো এগুলো মোটামুটি চলছে আসলে, নতুন নতুন ডিজাইন, চেরি কাপড়ের বোকরা আর কি। সব ধরনের সাইজ আছে, 52, 54, 56। আর এগুলো মোটামুটি নতুন বোকরা, তো এগুলো অল্প মূল্যে আসলে সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন তিনটা বোকরা, তিন চারটা বোকরা আছে। এই যে বিস্কিট কালার, পেস্ট কালার, এবং এটাকে কি বলে কফি কালার, এটা আছে প্রায় গ্রিনের মতো। তো এই বোকরাগুলোও কিন্তু অনেক সুন্দর, এই বোকরাগুলো অনেক সুন্দর। এগুলো হলো গা জাফরান কাপড়ের আর কি। তো এই বোকরাগুলো সত্যি অসাধারণ, যদি আপনারা নেন তো দেখবেন। আর এটা বাদেও কিছু বোকরা কালেকশন আছে, এই যে দেখেন। আসলে একা ক্যামেরা ধরে তো দেখানো যায় না। এই একটা আছে, এই ধরেন এগুলো আসলে একটু হাইট হয়ে গেছে গা, কারণ জায়গা সংকটের কারণে। এই দেখেন তিনটা কালার আছে। হ্যাঁ, এগুলোকে কি বলে বাদুর বোকরা। <laughs> এনিওয়ে, এইটা সম্ভবত পিছনে গত বছর এটা চলছে, আর এখনও মানুষ নেয় মোটামুটি। এটার কিন্তু এই কাপড়গুলো কিন্তু অনেক ভালো আর কি। এটা চেরি কাপড়ের, এটা একটু, হ্যাঁ, এগুলো সবই চেরি কাপড়ের।
তো যাই হোক, এই বোকরাগুলো কিন্তু সত্যি অসাধারণ। তো আপনারা যারা বোকরা কিনতে চান অবশ্যই আসবেন, আর যদি ইউটিউব দেখে আসেন তাহলে তো কোনো কথাই নেই। আমার কাছে ভালো কিছু কালেকশন আছে, আমি এখনও ডিসপ্লে করি নাই। তো আসলে ইনশাল্লাহ বোকরা যদি আমার দোকান থেকে কেউ কেনেন ঠকবেন না। এই সব ডুকরা, এই যে যেগুলো দেখতেছেন সামনে ডিজাইনগুলো, আমার জানা মতে এগুলো বাজারের ভিতর বা বড় বড় শপিং মলে গেলে 3000, 3500, 4000, 2500 টাকা হয়তো দাম চাইবো, 2000, 2500 টাকা করে বিক্রি করব, বিক্রি করে আমার জানা মতে। তা আমি আপনাদের আর অনেক কমে দিব, স্বল্প মূল্যেই দিব, কেউই ঠকবেন না। আমার নতুন দোকান, আমি চাই আমি ব্যবসা কম করি, সীমিত ব্যবসা করি, তবে আমার দোকানে কাস্টমার আসুক প্রচুর, এটা আমি চাই। আমার একটা বোকরা থেকে 1500 টাকা লাভ করার দরকার নাই, সীমিত কিছু করলেই হয়তো চলে। তো যাই হোক, আজকে বোকরা নিয়ে কথা বললাম, আরেকদিন আরেকটা জিনিস নিয়ে কথা বলবো। এইভাবে একটা একটা করে আপনাদের সামনে ইনশাল্লাহ আমি তুলে ধরবো। তো সকলেই ভালো থাকেন, ভিডিও দেখবেন এবং দোকানে ভিজিট করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সকলকে স্বাগতম দেলোয়ার লাইফ স্টাইলে আদিয়ান ফ্যাশন থেকে। আদিয়ান ফ্যাশন অবস্থিত কাজিরহাট নতুন স্ট্যান্ড, জাজিরা শরীয়তপুর। তো আপনাদের আজকে দেখাবো আদিয়ান ফ্যাশনের ভিতর কিছু টি শার্ট এবং শার্টের কালেকশন করা হয়েছে। টি শার্টগুলো যদি এই ডিসপ্লে দেখানো হয়, এই যে দেখেন টি শার্টের ডিসপ্লে। আর আসলে সব শার্ট তো ডিসপ্লে করা সম্ভব না। আর কিছু ভিআইপি প্রেসিডেন্ট শার্টের কালেকশন আছে বড়দের জন্য, এগুলো এক কালারের এবং এগুলো আছে চেকের ভিতরে। আর শার্টগুলি যদি দেখানো হয়, একটা শার্ট মোটামুটি অত্যন্ত দামি শার্ট, খুব সুন্দর। আর যদি চেকের একটা দেখাই, দেখেন এই যে মোটামুটি খুব সুন্দর শার্ট এবং খুব ভিআইপি শার্ট। আসলে নর্মালি এই সব শার্ট এই সব দোকানে সচরাচর দেখা যায় না। আর কিছু টি শার্ট আছে এখানে, আসলে এগুলো ডিসপ্লে করা হয় নাই। আর এখানটা যদি টি শার্ট দেখাই, বাচ্চাদের ছোট বড় মিক্স করা আছে। আসলে কতটুকু দেখাইতে পারতেছি জানতেছি জানি না, কারণ ক্যামেরা ধরা না থাকলে আসলে একা ধরা সম্ভব হয় না।
তো যাই হোক, আর এই যে বাচ্চাদের কিছু শার্ট, শার্টগুলি খুবই সুন্দর শার্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর। আর শার্টগুলো আসলে এভাবে দেখাইতে পারতাছি না আমি, তো যাই হোক।